আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? গাইস, তুমি কি Awm হাত নিলে মারা যাও, শর্ট মিস হয় কিংবা এনিমি তোমাকে লবিতে পাঠিয়ে দেয়? তাহলে আজকের ভিডিও তোমার জন্য। গাইস, তোমরা অনেকেই মোবাইল দিয়ে Pc প্লেয়ারের মতো Awm চালাতে চাও কিন্তু পারো না। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে Pc প্লেয়ারের মতো Awm চালানো যায়, তাই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো মূল টপিকে যাওয়া যাক। Pc প্লেয়ারের মতো Awm চালাতে হলে তোমাকে কিছু টিপস ফলো করতে হবে এবং সেটিংস ও সেন্সিটিভিটি কাস্টমাইজ করতে হবে। রুলস নাম্বার ওয়ান, Awm এর আসল পাওয়ার বোঝা। Awm কোনো সাধারণ স্নাইপার না, এটা ফ্রি ফায়ার গেমের রাজা। এটা এমন একটা গান, এনিমির যদি চার লেভেলের ভেজও থাকে তাহলে দু শট মারলে মরে যাবে। আর যেখানে এই গানের কাছে বেস কোনো ম্যাটার করে না, সেখানে লেভেল থ্রি হেলমেট তো কিছুই না, এক শটই শেষ। রুলস নাম্বার টু, পিসি প্লেয়ারের মতো স্কোপ কন্ট্রোল। পিসি প্লেয়াররা কিভাবে এত দ্রুত স্কোপ ওপেন করে আবার শট দেয়, তাদের টেকনিক হলো quick scope plus quick fire দিয়ে তারা শুধু স্কোপ অন করে, ফায়ার করে আর গান চেঞ্জ করে। এই কারণে পিসি দিয়ে Awm চালানো সহজ। পিসি প্লেয়াররা যেহেতু কিবোর্ড এবং মাউস দিয়ে গেম খেলে, সেহেতু তারা বেশ কিছু অ্যাডভান্টেজ পায়। আপনি চাইলে মোবাইল দিয়েও পিসি প্লেয়ারের মতো Awm চালাতে পারবেন। তার জন্য প্রথমে আপনাকে সেটিংসে গিয়ে হোল্ড ফায়ার স্কোপ অন করতে হবে এবং সেন্সিটিভিটিতে গিয়ে থ্রি এক্স এবং ফোর এক্স ফিফটি করে দিতে হবে। তার সাথে আপনার সেটিংসে যে স্কোপ আছে নিজের সুবিধা মতো সাজিয়ে নিতে হবে। এবার চলে আসুন ট্রেনিং গ্রাউন্ডে। প্রথমে Awm হাতে নেবেন, তারপর Awm চেপে ধরে ফায়ার করার সঙ্গে সঙ্গে গান চেঞ্জ করে ফেলুন এবং স্কোপে ক্লিক করুন। এভাবে বারবার করতে থাকুন, দশ থেকে বিশ মিনিট এভাবে প্র্যাকটিস করুন, দেখবেন আপনি আস্তে আস্তে পিসি প্লেয়ারের মতো Awm চালাতে পারছেন। এই সেটিংস ফলো করলে আপনার শট হবে আরও স্মুথ, আরও deadly. Rules number mindset of a sniper. একজন প্রো Awm ইউজার জানে কখন শট নিতে হয় আর কখন ধৈর্য ধরতে হয়। তোমার মাথায় থাকতে হবে Awm দিয়ে কখন তুমি জুম করে এনিমির দিকে এম করবে এবং কখন তোমার গুলি ছোড়া উচিত তা তোমাকে বুঝতে হবে। নতুন প্লেয়ারদের মতো গুলি করলেই হবে না, আগে নিশানা ঠিক করতে হবে, তারপর শট করতে হবে, তবেই তুমি সঠিকভাবে Awm চালাতে পারবে। Rules number five, custom training drill. প্রতিদিন দশ মিনিট ট্রেনিং করবে এরকম প্রতিশ্রুতি করো। মনে রাখবে প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই সম্ভব না। তোমার পরিশ্রমই একদিন তোমাকে সফলতার কাছে নিয়ে যাবে। Awm চালানো কোনো আর্টের চেয়ে কম না। যদি তুমি এই টিপসগুলো প্র্যাকটিস করো তাহলে তোমার হাতে Awm হবে পিসি প্লেয়ার থেকেও ভয়ঙ্কর। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো তোমার স্কোয়াডের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।